পার্বত্য বান্দরবান জেলার লামা উপজেলায় প্রায় পঞ্চাশ একরেরও বেশি জায়গা নিয়ে গড়ে তোলা হয়েছে রয়্যাল ম্যাঙ্গোর এই সুবিশাল আম বাগান।
বাগানে ঢুকতেই মনে হলো মধু মৌসুমের মধু যেন ছড়িয়ে ছিটিয়ে আছে চারিপাশ। এছাড়াও অন্যান্য বছরের তুলনায় এবছর আমের ফলনও হয়েছে বেশি।
মূলত আমের মৌসুমে প্রচুর পরিমাণ আমরুপালির ফলন হয়ে থাকে এই বাগানে।
জানা যায় স্বাদে সেরা এবং দেখতেও আকর্ষণীয় হওয়ায় এই বাগানের আমের চাহিদা রয়েছে দেশব্যাপী।
বাগান মালিক এবং কর্তৃপক্ষের সাথে কথা বলে জানা যায়, আমাদের দেশের সর্বোৎকৃষ্ট মানের আমরুপালি জাতের আমের ফলন হয়ে থাকে রয়্যাল ম্যাঙ্গোর এই বাগানে।
বাড়তি রং কিংবা ফরমালিনের ব্যবহার হয়ে থাকে নাকি প্রশ্নে কর্তৃপক্ষ জানান, রয়্যাল ম্যাঙ্গোর বাগানের আমে ফরমালিনের ব্যবহার নিশ্চিত করতে পারলে দেয়া হতে পারে এক লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার। পরিবহন খরচ, মজুরি এবং সবকিছু মিলিয়ে স্থানীয় বাজারে রয়্যাল ম্যাঙ্গোর আমরুপালি পাওয়া যেতে পারে আশি থেকে একশো টাকার মধ্যেই। পাশাপাশি রয়্যাল ম্যাঙ্গোর ফেসবুক পেজ থেকে আপনি নিজেও করতে পারেন এই আমের বিভিন্ন পরিমাণের অর্ডার।